কোরআণের তালা দিয়া ভু দিলে কেন এক হবে না

উপরে বোচা হা করে আমি আমরা তাদেরকে খোরকান তাদের পাওয়ার দেন শুনি মা अल्लाह तो एक तक बुरे रालो ये आलो का अल्लाह प्रियो बंदा तेरे अल्लाह दम करे अबे आलो दिया बंदा माफ़ूरी कभी ही बैन न हक इवाल बाती ये पावाब दिया बंदा हक बाती नहीं दुनिया करे हके हके आगे जाए ये पावर के हाथी से बोले फ़रासत قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر

2000 किलोमीटर दूरि चवे किलोमीटर

ভালো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও একজন ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে আমার দাবি বেআ হইও না বাবা তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো শিক্ষকেরা কষ্ট না পায় তোমার আচরণে কখনো যেন ওনা মাইকেরাম কষ্ট না পায় মা বাবার দোয়া নিয়ে লেখাপড়া করো

বড় বড় দাড়ি বড় জামা করিয়া ঘুরে মনে হয় জানো বড় বড় মসজিদের ক্ষতি ও ভাই কোন মসজিদে নামাজ পড়াও বলে কোথাও না এমন কেন তোমার সুরাত করো বলে ঢাকা কলেজে পড়ি এমন সুরাত কেন বলে আল্লাহ ওয়ালার নেক নজর লাগাইছি আহলে

কতবার দাড়ি কাটলে তোমার আশা মিটবে তারপরে তওবা করবা আর কতবার নামাজ ছাড়লে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা ওরে বান্দা পায়ে হাত রেখে বলি মনের বুঝাই ওরে মাল তোমার মত যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া স্কুলে কলেজে পড়িয়া নামাজ করে তুমি কেন পারবা না তোমার মত যুবক

করলো দেখবা আখেরা দুঃখী হয়ে যাবে এখনো যারা তওবা করতে পারো নাই আল্লাহর কাছে বলকারে নরম করে তওবা করো মনে মনে বলো হে মালিক জীবনে তো কম দাড়ি কাটলাম না নামাজ কম সারলাম না বেপরদায় কম দৌড়াইলাম না আজকে থেকে তওবা করলাম আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাড়াবাড়ি কষ্ট দিব না শিক্ষকের বর্ত আনিব না উলামায়ে কেরামের দোয়া দিয়া নবীজি তরিকা মেনে চলব তওবা করার মত যদি নিয়ত থাকে গুনাহ থেকে যদি অন্তরে না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও ও আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত